নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং, তারপরে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো বন্ধুরা, আজকে মানে দিনটা সারা রাত ধরে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি শীতকালে কি ভালো লাগে? মানে জামা কাপড় মেলা দুদিন ধরে ওই রকমই, মানে পুরো ভেজা, শুকোয়নি, প্যাচ প্যাচ করছে বাইরে রাস্তাঘাট। তার মধ্যে সবই করতে হবে। সবাই তো যে যার অফিসে বেরিয়ে গেছে। তো আজকে কি রান্না করব বুঝতে না পেরে সেদিনকে অর্ধেক কই মাছ আনা যে হয়েছিল অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা আছে। তো ভাবলাম এমনি রান্না করলে সেদিনকে তো খাওয়া হয়েছে, আর আজকে এমনি করব না। তো ওই জন্য নিয়ে নিয়েছি, দেখুন এই যে কলা পাতা নিয়ে নিয়েছি। সেদিনকে অনেকগুলো কেটেছিলাম, মুড়ে আমি প্যাকেটে করে ফ্রিজে রেখে দিই আসলে, নাহলে রোজ রোজ এখানে কোথায় পাবো। তো ওই কলা পাতাতেই ভাবছি এই কই মাছটা নিয়েছি, এই যে এই কই মাছটা, আর এর বাকি সব জিনিস কেটে নিয়েছি। তো এটাই করব, আর কি করব দাঁড়ান দেখাবো। তো নিজেই বুঝতে পারছি না যে কি করব। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি কমেন্টে কিছু বলার থাকে, যদি না বলেন তাহলে বুঝবো কি করে যে ভালো লাগছে না খারাপ লাগছে। তো যদি কিছু কমেন্টে বলার থাকে সেটাও জানাবেন। তো রান্নাবান্না এবার শুরু করে দিই। সকালবেলা টিফিন বলতে সেরকম কিছু খাওয়া হয়ওনি, মানে আর ভালোই লাগছে না, বৃষ্টির জন্য ম্যাচ ম্যাচ করছে। তো চলুন দেখাই কি রান্নাবান্না করব। তো এই যে কই মাছগুলো ভালো করে আবার আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে এই যে মাঝখানে মাঝখানে দেখুন চিড়ে চিড়ে দিয়েছি, নাহলে মশলা ঢুকবে না। কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো, আর দেবো হচ্ছে এই যে ধনে পাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ যেমন দেয়। আর দেখুন এই শাকটা দেখে চিনতে পারছেন এটা কি শাক? অনেকে দেখে বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না, মানে আমি দেখিনি এরকম সাইজের। দেখুন এক একটা সে আমার আঙুলের থেকেও বড়, মানে এক বিদ্যা করে এক একটা শাকের সাইজ। তো দেখে বলবেন এটা কি শাক। আমি তো বলবো এটা কি শাক, কিন্তু আপনারাও দেখে বুঝতে পারবেন না। দেখুন এত বড় বড় এক একটা শাক, মানে আমার হাতের এক বিদ্যা করে এক একটা দেখুন শাকের সাইজ। তো আজকে এই শাকটা ভাজা করব আর এই কই মাছটা করব। তো যাই, এবার ধনে পাতাটা একটু কুচিয়ে নিই, কাঁচা লঙ্কা কুচিয়ে নিই। এই পাতাগুলো একটু ধুয়ে নেবো, এগুলো তো আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো এই যে এখানেও নিচে যে পাতাটা দেবো কড়াইয়ের একদম, সেগুলোও বের করে নিয়েছি। তো এগুলো রেডি করে নিই, এটা বসিয়ে দিয়ে তারপরে শাকটা বাছতে বসে যাব। বেছে ভালো করে কেটে নেব। আজকে এটা শুধু রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হবে। তো যাই এগুলো করে নিই।
বন্ধুরা, এই যে টমেটো পেঁয়াজ কুচি দেখিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, মাছটা এই যে ধনে পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো, কেন খুব বেশি লাগবে না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এটাতে দেবো না আমি, আর দিয়ে দেবো, কেন জিরে গুঁড়ো দিলে ধনে পাতার গন্ধটা থাকবে না। আর দিয়ে দিলাম নুন, আর যেটা দেবো সেটা কাঁচা তেল দিয়ে মাখিয়ে এই পাতার উল্টো দিকে মাখিয়ে বসিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মেখে নেবো। পেঁয়াজটাকেও চটকে মেখে নেবো, টমেটোটাকেও মেখে নেবো, ধনে পাতা কাঁচা লঙ্কা একসঙ্গে আগে সাইড দিয়ে মেখে নিই, তারপরে মাছটার সঙ্গে মেখে নেবো। এর মধ্যে একটুখানি সিম কুচোনো বা বেগুন কুচিয়েও দেওয়া যায়, যেমনি ডিমের মধ্যে আলু কুচিয়ে দিই, বা এর মধ্যে এখন তো মূলো খায় না মাঘ মাসে, তাই তা না হলে মূলোর সময় মূলো কুচিয়েও দেওয়া যায়। সব রকমই সবজি, সব রকম বলতে সিম, আলু, বেগুন এসবই দেওয়া যায়। তো যাই হোক, এই যে আমি মেখে নিলাম ভালো করে। এবার পাতার মধ্যে একটু তেল দিয়ে গ্যাসটাও ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিয়ে এর নিচে এই যে সাজিয়ে নিচ্ছি কলা পাতাটা। পাতাগুলো একটু সরু, নিচের দিকের পাতা, তাতে অসুবিধা নেই, নিচের দিকে দিয়ে দেবো। এবার এর উপরে পাতাটা শুদ্ধ সাজিয়ে নিয়ে দিয়ে দেবো। এই যে পাতাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, চলুন কাছ থেকে দেখাই। এই যে পাতাটা মধ্যে এই যে সাজিয়ে দিয়ে দিয়েছি, ওপর থেকে টমেটো, পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচি সবই এই যে দিয়ে দিয়েছি দেখুন। এবার এটাকে এর মধ্যে জল, একটু থালা ধোয়া জল দিচ্ছি, নাহলে সাইডে দেখুন কোথাও জল নেই। এটাকে আবার আর একটা পাতা দিয়ে উল্টে দেবো, তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটাকে দিয়ে এবার ঢেকে রেখে দিই। সাইডে তাপের জন্য পাতাগুলো এই যে দেখুন পুড়ে যাচ্ছে, সাইডে তাপ আছে বলে। তো এবার হতে থাকে, এটা বাড়ানোই আছে গ্যাসটা। কিছুটা হয়ে এসছে, আবার উপর থেকে একটু এবার কাঁচা তেল দিয়ে দেবো।
ব্যাস, আবার ঢেকে রেখে দেবো। দেখুন বন্ধুরা, খুলে পুরো দেখাচ্ছি। এই দেখুন, আমার আঙুলটা এখানে ধরেছি, দেখুন আমার আঙুলের থেকেও লম্বা পাতা, এত বড় বড়। এটা অ্যাকচুয়ালি হচ্ছে এটা বেতে শাক, কিন্তু এর চেহারা দেখুন আর এর পাতার সাইজ দেখুন, মানে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। কি জানি আজকাল বাজারে গেলে সবই সব জাম্বো জাম্বো সাইজ দেখতে পাচ্ছি, শাক এরকম, কই মাছ এরকম, সবই বিশাল বিশাল সাইজের। এই দেখুন, এই যে, আর ওটার মধ্যে দেবো ঠিক করে নিলাম, কাঁচা লঙ্কা দেবো, আর এই যে মটরশুঁটিটা দিয়ে করবো। আজকে বেগুন অন্য কিছু দেবো না, তো ভাবলাম রসুন দিয়ে করবো, কাঁচা লঙ্কা দিয়ে, তো কটা মটরশুঁটি দিয়ে, মটরশুঁটি দিয়ে করলে খুবই ভালো লাগে। আর চলুন দেখাই মাছটা কত দূর হয়েছে। দেখুন, এই যে মাছটা দেখুন, কমিয়ে রেখেছি যাতে মাছটার ভেতরে মশলা ঢোকে, টমেটো পেঁয়াজ এগুলো সেদ্ধ হয়ে যায়। তো আবার ঢাকা দিয়ে দিই। বন্ধুরা, আজকে আর পাতাটা উল্টালাম না, এক পাতাতেই দেখছি খুব সুন্দর হয়েছে। এই দেখুন, পাতাটা এখানে রেখে দিয়েছি, আর এটা উল্টানোর দরকার নেই, একদম খুব সুন্দর। দেখুন উপরে তেলও ভেসে উঠেছে। এদিকে এই যে বেতে শাকটা কেটে ধুয়ে নিয়েছি, দেখুন কত বড় বড়, কাটার পরেও সেই পাতা। আর এদিকে মটরশুঁটি বেছে নিচ্ছি, কাঁচা লঙ্কাটা চিড়ে নিই, কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এই শাকটা বসিয়ে দেবো, শাকটা করে নিলে হয়ে যাবে। ভাতও আমার ফুটে উঠেছে, তো শাকটা আগে করে নিই। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটুখানি রসুন কুচোনো। এটা একটু ভাজা হোক। এই যে এদিকে কাঁচা লঙ্কা, মটরশুঁটি সব এক জায়গায় করে নিচ্ছি। কাঁচা লঙ্কা কটাও দিয়ে দিই তেলের মধ্যে। দেরিটা হয়ে গেছে, সব শেষ কাজ? 2 সেকেন্ড দাঁড়াও তাহলে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো শাকটা। আজকে ঢাকা দেবো না শাকে, এক্ষুনি ধুলাম না, জল বেরিয়ে যাবে ঢাকা দিলে। একটু কমে এসছে, না লাগবে না ঢাকা দেওয়ার। হ্যাঁ, ঢাকাটা মেজে নাও। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্পই নুন, কেননা নুন বেশি লাগবে না, একদম কমে যাবে।
এই যে আমার মাছটা তো দেখুন নামানো হয়ে গেছে, এই যে শাকটাও হয়ে গেছে। তো আজকের মতন এই দুরকমই রান্না। এখন আজকাল এইরকমই দুরকমই করছি, আবার রাতে লাগলে মাংস বা মাংস কষা এরকম কিছু করে নিচ্ছি, কেন এবেলাটা আর ওবেলা ভাল লাগছে না, কেন বাবান বিকেলে এসে খায়, দিয়া সবাই বিকেলেই খাওয়া হয়, তো ওর জন্য। তো চলে যাই, এই রান্নাবান্না হয়ে গেছে, এবার গিয়ে স্নান ফান করে বাকি কাজকর্ম করে নিই।
শুরু হয়ে গেছে।
বল বল কি বলবি? এই যে
হ্যালো
এটা কে?
ঠিক করে বলো,
আমি কে বল?
মনিকা।
বলো আমি চিনি, বলো।
চিনি।
হুম।
আর এটা কে? এটা এটা কে?
দিয়া।
এই দেখ বলছে দিয়া।
সব নাম মনে আছে।
আর এই যার কোলে বসে আছিস সেটা কে?
ধনু।
ঝুনু।
কালকে একটা আমি ওই অফিসে ছবি তুলেছি তো দেখেছে, তুই এটা কোথায় রে?
আমরা আজকে ঘুরতে ঘুরতে বেরিয়ে চলে এসেছি, এই যে দিয়া আর আমি, এই যে ওর ছোট মাসির বাড়িতে।
আমি বলছি কোথায় বলতো? ঝর্ণাদির বাড়িতে।
এইখানেই এখন চা আর আড্ডা চলছে।
মানে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝলো ঝর্ণাদির বাড়ি।
যাইও নি সেখানে এখনো।
তাহলে কি খাচ্ছিস?
যাইনি।
এই এটা কি খাচ্ছিস? এটা
সিঙ্গারা।
এটা ঠান্ডা না গরম?
ও জানে তুমি ঝর্ণাদের বাড়িতে যাও যে।
গরম।
হুম।
গরম। এটা ঠান্ডা হয়ে গেছে, তুই বলছিস গরম?
এ এই তো পুরো একদম কাকাতুয়া।
কাকা তো
তেল ভাজা আনিসনি বল?
যায় গিয়ে, আর তুই দেখ খেটে খেটে মরছিস, বাসন মাজছিস, হাতটা দেখ খড়খড়ে হয়ে গেছে তোর।
এ রাম।
বাহ, তোকে কি বলছি তেলে ভাজা আনিসনি?
তেলে ভাজা এই তো কটা খাবি? তেলে ভাজা খা, এটা তো তেলে ভাজা।
এটা সিঙ্গারা তো।
আরে সিঙ্গারাকেই তেলে ভাজা
এই সিঙ্গার,
সিঙ্গারা না,
বলে।
এটা সিঙ্গারা, এটা তেলে ভাজা কই? এটা কিসে ভাজা? জলে?
ঘটি।
এটা কিসে ভাজা?
দাদা, ও তো দাদা।
কই ছোট দাদা নেই, ছোট দাদা নেই, অফিসে গেছে।
কোথায় দাদা?
না আছে।
নেই।
দাদা ঘুমিয়ে আছে।
এই তোর মা কই, রিয়া কই?
ও জানে না তো আমি পিকনিকে গেছি।
হুম।
ওরা আবার সেদিন 26শে জানুয়ারি স্কুলে প্রোগ্রাম ছিল। তুই আমাকে পরের দিন বলছে, তুই আমাকে পিকনিকে গেলি, তুই আমাকে বললি না তো।
জানিস আমরা পিকনিকে গেছিলাম, তোকে নিয়ে নি আমরা।
আমি বলছি, তোর বাবা ছিল তো, তুই কি করে গেছিস?
আমার পিকনিকে গেছিলাম আমি।
তুইও গেছিলি তো? তুই কই আমাদের নিলি না তো, বললি না তো?
আমি নেব না।
তুই নিবি না কেন?
ওদের পিকনিক হয়েছে, তোদের বাড়িতে পুজো ছিল যেদিন 24শে জানুয়ারি ডিসেম্বর, সেদিনকে ছিল।
হুম হুম।
এই তোর সিঙ্গারাটা ভাল লাগছে?
সিঙ্গারাটা ভালো চিনি? হ্যাঁ, এই চিনি।
হুম।
কি রে বল।
বলে দাও কেমন খেয়ে, টেস্টি নাকি কেমন? ওই যে।
ওই যে ফার্স্ট।
ও এখন
এক মাস তখন আমি এসেছিলাম মাসির বাড়িতে, ছিলাম, নিয়েছি, আমার ভয় লাগছিল, একদম ছোট্ট বুড়ি,
হ্যাঁ হ্যাঁ,
ও এখন কত বড়? এখন কি বুড়ি?
এখন অনেক বড় হয়ে গেছে।
এখন কি বুড়ি?
হুম,
এক্সপার্ট আছে,
হ্যাঁ কর, এ দেখ তোকে অমনি তুই দেখবি নিজেকে, তুই যখন নিজে টিভিতে দেখবি নিজেকে এরকমই দেখবি, মুখটা উপর দিকে করে আছিস।
বহরে হয়নি।
ভালো করে পোজ দে, নাহলে ভালো দেখতে লাগবে না। ওই দেখো পোজ দে।
হ্যাঁ এই তো শিং গজিয়েছে মাথায়।
মাকে বলবি, বাবাকে বলবি টিভিতে চালিয়ে দিতে, বুঝলি? এই যে তোর ভিডিওটা, তাহলে তোকে আজকে টিভিতে দেখতে পাবি,
তুই আজকে তোকে নিজেকে টিভিতে দেখতে পাবি।
নায়িকা হয়ে গেলি। দুটো।
দুটো মিষ্টি খাবি তুই? তুই খেতে পারবি দুটো মিষ্টি? তোর মিষ্টি খেতে ভাল লাগে?
ওর নাম চিনি, ওর মিষ্টি খেতে ভালো লাগবে না কার ভালো লাগবে মিষ্টি খেতে? ওর তো প্রোডাকশনটাই চিনি দিয়ে, মিষ্টি দিয়ে।
হুম, ওই জন্য চিনির মতনই ওর সাইজ, চিনিগুলো গুঁড়ো গুঁড়ো হয়, ও গুঁড়ো গুঁড়ো।
বাবা,
এটা কি চা খাচ্ছিস নাকি?
একটু চাও খা, ভাজার সাথে তো একটু চা খেতে হয়, একটু চাও খা, খাবি? হুম।
এই তুই তুই মেজদিকে চিনিস? দিয়ার মাকে চিনিস?
হুম।
ওকে তাকে কি বলিস তুই?
মেজদি
মেজদি।
আর আমার বাবা, আমার বাবাকে, বাবাকে চিনিস? কি নামটা কি জানি, কি দাদা জানি একটা,
কি নাম দিয়ার বাবার, কি নাম রে?
কি নাম ছিল জানি একটা,
বাদা
দেখ বদ্দা না,
পয়সা।
পরে দেখলে ও বুঝতে পারত, নাহলে বলতে পারতো না।
হ্যাঁ, আর তোর মা কই?
রিয়া কই? রিয়া
হাত সত্যি করতে আছে।
হাফ ছুটি করতে গেছে,
হাফ ছুটি করতে গেছে, আর সারাদিন পর আর কখন হাফ ছুটি হবে? হ্যাঁ, এখন তো ফুল ডিউটি হয়ে গেল।
আইলে এবার আমি তাড়িয়ে দেবো।
আইলে এবার আমি তাড়িয়ে দেবো।
আইলে এবার তাড়িয়ে দিবি,
আরে ওর মা একটু লেট করে আসলে বলে বেরো যা, এত দেরি করে আসলি।
এরকম বলিস?
হুম,
ঠিকই তো, মা সারাদিনে আসবে মেয়েকে, মেয়ের কাছে।
সেই মাকে ঢুকতেই দেবে না, জানিস না, বেরো বেরো যা, এখন এসছিস কেন, যা যা।
তুমি এত ঘটে করে সাজিয়ে নিয়ে এসছো, কে খাবে?
ওর মা আবার রেগে যায় মাঝে মাঝে, বুঝেছিস?
এটা কাকে দিস? না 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 না
মনি প্রদীপ খাবে, মনি
না, এই চিনিকে দাও, চিনি আমাকে, আমাকে দিও না মাসি।
না, এটা চিনিকে দাও, আমি খাবো না।
আর আমি একটা খাবো, আমি এখান থেকে একটা খাবো।
খা তো মা, খা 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 না তুই খা।
ওকে অয়ন এসে মেরে দিয়ে গেছে, মা মা মা।
দীপাঙ্কের আই
এই তুই এত টুপি পরলি, সোয়েটার পরলি, তোর কি ঠান্ডা লাগছে? হ্যাঁ, তোর কি ঠান্ডা লাগছে? এই ব্যাগটা কার পছন্দ হয়েছে তো আমার? ভালো তো ব্যাগটা।
বুঝে দে।
না এই তোকে আমি মিষ্টি খাইয়ে দিলাম না, দেখি কি কি
দিবি
এই তুই স্কুলে যাস?
আছে।
আমার বই খাতা।
এ বাবা দাঁড়া একটু, বই খাতা দেখি। তুই পড়াশোনার নাম নাই, বই খাতা সর।
তুই কি ওর কোলে বসবি?
হ্যাঁ বলে বলবো। এইখানে দেখি,
ও দেখ তোর কোলে বসেছে দিয়া।
এই
এই কি রে এটা?
কি ওটা?
রিমার বই।
রিমার বই।
দেখো কিছু খেলো না মেয়েটা, মনিকারি তো খেতেই চায় না, দিয়াও শুরু করছে।
আমি খেতাম যদি পেটে খিদা থাকতো।
রান্নার বেলায়
বল বল।
এরপর দিন ভাম্বিরা এসে সিঁড়িতে পটি করে কি
কে পটিটা তুই পরিষ্কার করিস?
না মা পরিষ্কার করবে,
এ রাম, মাকে দিয়ে পটি পরিষ্কার কর। তোর পটিও পরিষ্কার করে, ভামের পটিও পরিষ্কার করে। হ্যাঁ মা, হ্যাঁ
জল দিয়ে ধুইয়ে রেখেছে সারা ঘর।
আর তোর সিম বেগুন দিয়ে কি তরকারি করবি?
সিম বেগুন দিয়ে কি ট্যাংরা মাছের ঝোল করিস? হ্যাঁ এই সিম বেগুন দিয়ে কি মাছ করিস?
হ্যাঁ দাঁড়া তোকে
নিয়ে আসে না কিছু।
ও মা চলো চলো তো, বসতে দেবে না, আমাদেরও বসতে হবে না, মিশুকেও বসতে
দেখি।
আরে কিছু খেলো না দেখো।
হবে না, আমি খাবো।
কাটা ধরে
কই একটু দেখো, যখন বলছে গাটা দেখতে।
গোছানোটা
মা একদিন তালের গুঁড়িতে ফোন রেখে দিয়েছিল, গুঁড়িতে ফোন রেখে
কিসের চালের? চালের গুঁড়িতে ফোন রেখে দিচ্ছিস কেন রে? ফোন খারাপ হয়ে গেছিল?
না
কারণ চালের গুঁড়িতে ফোন রাখলে কি ভালো হয়?
হ্যাঁ, ফোনে জল ফল ঢুকে গেলে চালের ডাব্বার মধ্যে ঢুকিয়ে দিলে ফোনটা তাহলে শুকিয়ে যায় ভেতরটা।
ফোন বাজছে।
ওর জন্য মনে হয় দিয়েছিল, মনে হয় ওর জন্য বললো, ঠিকই বলেছে। তাই
তোকে বেশ ভাল লাগছে কিন্তু।
ও তোমার হেডফোনটা ছিঁড়ে গেছে।
কি বলছে মনিকাদি, কি বলছে তোকে? তোকে খুব সুন্দর লাগছে।
মাসির নাইটির কালারটা এত ব্রাইট, কিন্তু শাড়ি কিনলে এই কালারের আসবে পুরো ফটোতে রয়্যাল ব্লু।
কালারটা আরো ভালো ছিল, আর 3-4 বছর ধরে পরছি শীতে।
ও মাসি তুমি সন্ধ্যা পাত্তি দেবে না? ওই মাসি দিয়ে দেবো।
এই দেখ ওদেরকেও নিলাম ভিডিওতে। হ্যাঁ ওই দেখ ওরাও আছে, ওদেরকেও নিয়েছি।
হ্যালো বন্ধুরা,
হ্যালো
দাদা
তাহলে কি চল আমাদের সঙ্গে, আমাদের বাড়িতে যাবি তো?
মাসি, হ্যালো।
যাবি না? চল আমার সঙ্গে।
হ্যালো বন্ধুরা।
বাদ দাদা, তোমার হেলমেটে উপরে বসবো।
আমি শুরু করছি।
হ্যাঁ বল।
তোর নাম কি বল, বলে দে।
ঋষিকা এক।
আর আর আজকে বল মনিদিয়া ব্লগে।
মনিদির ব্লগে এখন আমি রান্না শুরু করব।
আচ্ছা, ওর কি রান্না করবি আজকে বল? কে রান্না করে মনিদিয়া ব্লগে? কে কে রান্না করে
বলে দে।
কি রান্না করবি বল?
আলু পোস্ত,
আর আর
জিরে পোস্ত,
জিরে পোস্ত,
মিষ্টি পোস্ত,
হ্যাঁ, আর পোস্ত ছাড়া আর কিছু নেই?
আলু, কপি, ব্রোকলি।
হ্যাঁ, ওরে বাপ রে, সর্বনাশ করেছে।
দেখি দাঁত আছে তো? দাঁত আছে? ব্রোকলি উচ্চারণ করলি, দাঁত আছে? আছে তো, সব কটাই তো আছে।
তোকেই শুদ্ধ খেয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, চল, বাড়িতে চল, চল, আমার বাড়িতে একটা মুরগির বাচ্চা আছে, তোকে দেখে
চল। আর রোজ এই শোন শোন, এই রোজ দিন ব্লগটা তাহলে এবার থেকে তুই তোকে দিয়ে শুরু করাবো, চ।
চিবিয়ে খেয়ে।
আবার কি বলবে?
বল, শোন, বল বল, আপনারা ভিডিওটি ভালো লাগলে বল, বল ভিডিওটি ভালো লাগলে
আমার রান্নাটা কেমন হচ্ছে? মনিকাদির ভিডিওটা সাবস্ক্রাইব করতে বল।
হ্যাঁ বল, ভিডিওটা
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল টিভি অন করবেন না।
লাইক করবেন, আর হ্যাঁ আর বেল আইকনটি অন করতে, তাহলে ভিডিওটা পাবে সব সময়।
অন করবেন না,
বল বল, বলে কি বেল আইকনটি অফ অন করবেন না। বল লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে।
লাইক শেয়ার আর সাবস্ক্রাইব বৃহস্পতিবার আমরা তুলে সব কমেন্ট।
করে দিতে। বাবা,
বল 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 আজকের মতন ভিডিওটা এক, হ্যাঁ
আজকের মতন মনিকাদির রান্না কমেন্ট করে জানাবেন।
এই বল আজকের মতন এখানেই শেষ করলাম।
বল বল বলে দে,
মনিকাদিকে বল থাকতে, বল থাকো আমাদের বাড়িতে।
বল এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য নতুন ব্লগে।
এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন ব্লগে।
সবাইকে
গুড মর্নিং।
গুড মর্নিং না, এই দেখ গুড নাইট বলে দে।
Good night.
হ্যাঁ।